Subscribe.
কাঁচা সুপারির ব্যবসা যে কেউ করতে পারবেন। মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে আপনারা এই ব্যবসাটি করতে পারেন এবং প্রতি মাসে আপনারা 1,20,000 টাকা ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝবেন এবং ব্যবসাটি আপনারা আজই শুরু করতে পারবেন। যে কেউই আজকে থেকেই এই ব্যবসাটি শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Rashed brother agricultural point থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে এমন একটি কাঁচা সুপারির ব্যবসা সম্পর্কে ধারণা দিব, যে ব্যবসাটি করে আপনি প্রতি মাসে কম করে হলেও 1 থেকে 1,20,000 টাকা আয় করতে পারবেন এবং এই ব্যবসাটি আপনারা যে কেউ বাংলাদেশের যে কোনো জেলা থেকে করতে পারবেন। শুধু শ্রম দিলে এই ব্যবসাটি করা সম্ভব। এই যে কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে যে কোনো জেলায় নেন, এক পিস সুপারির দাম বর্তমানে মাত্র 2 টাকা 50 পয়সা। এই সুপারিগুলো নিয়ে আপনারা যদি সেল করেন, দেখা যায় এক বস্তায় সুপারি থাকে 4000 পিস। এই 4000 পিস সুপারি আপনারা যদি সেল করেন 10,000 টাকা সেল করতে পারবেন। 10,000 টাকা সেল করলে দেখা যায় আপনারা 10,000 টাকা ক্রয় করে যদি আপনারা এগুলো সেল করেন, দেখা যায় 4000 সুপারি 14,000 টাকা সেল করতে পারবেন। 4,000 টাকা পার বস্তায় লাভ থাকবে। তো আপনারা যদি এই সুপারিগুলো নিতে চান কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রতি বস্তায় আপনারা মাত্র 2,000 টাকা দিবেন। মাল যাওয়ার পরে বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে দিবেন। তো কুরিয়ার সার্ভিসে আপনারা যদি এই সুপারিগুলো নেন, এরকম টাটকা সুপারি যদি নিতে চান, অবশ্যই বাসে করে নিতে হবে অথবা সরাসরি আইসা ট্রাকে করে নিতে হবে, না হলে এরকম হয়ে যাবে যদি কুরিয়ারে নেন মালটা গেমে। তো যাই হোক, সুপারি কোনো নষ্ট হওয়ার কিছু নাই, লস হওয়ার কিছু নাই। এরকম প্রতি বস্তায় থাকে 4000 পিস, এভারেজ সুপারি 4000 পিস থাকে, আপনারা নিতে পারবেন 2.5 টাকা পিস। আজকে ডেট হচ্ছে 8/9/2025। এই ডেটে আজকের বাজার দাম আপনাদেরকে জানানো হলো। তো আপনারা যদি পরবর্তী ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন বিজনেস আইডিয়া পেতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি যেহেতু নতুন, আবারও বলছি, সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি চলে আসবেন নোয়াখালী, লক্ষ্মীপুর। আমাদের তিন চারটি প্রতিষ্ঠান আছে, আপনারা সরাসরি এখানে এসে নিতে পারবেন। Messrs Rashed Soya Seed Traders, Rashed Agriculture Point, Faruk Enterprise, এই কয়েকটা প্রতিষ্ঠান আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এগুলোতে আসবেন, আইসা নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন কী ধরনের ভিডিও পেতে চান। আর অবশ্যই অবশ্যই আপনারা সুপারি নিতে চাইলে সরাসরি চলে আসবেন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্টক রাখলে এই ধরনের লাল সুপারিগুলো, হলুদ সুপারিগুলো স্টকে রাখবেন। স্টকের সময় চলে আসছে, তাই স্টক রাখতে হলে অবশ্যই এই সুপারি রাখবেন। সবাইকে ধন্যবাদ।